আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে রেডিমেড একটা ড্রেস নিয়ে একটু গর্জিয়াসের মধ্যে কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই নায়রাটা, যেটা সাইড থেকে ফাড়া, ঠিক আছে? এটা একদম নতুন আসছে, খেয়াল করে দেখবেন।
জি, হাতাটা মাইক হাতা।
এটা কিন্তু সম্পূর্ণটা ড্রেসের বডিতে, হাতায়, জামার সাইডে, নিচে পুরোটা কিন্তু কাজ করা, খুবই কমফোর্টেবলের মধ্যে থাকবে, বাট জর্জেটের মধ্যে ঈদ কালেকশন হিসেবে বেস্ট হবে।
মৌসুমি আপা নাই
ভিতরে ইনার আছে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে, চুচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
পনেরোশো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার, দেন আরেকটা খুব সুন্দর কালার হচ্ছে বটল গ্রিন কালার। চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এখন আপু নায়রা কাট দেখাই আপু।
নেক্সটটা দেখাবো, নেক্সট নায়রা কাটের কালেকশনই দেখাই। এটা একটা নায়রা কাট আছে হোয়াইটের মধ্যে, ঈদের জন্য চলে আসছে, নিয়ে নিতে পারেন। সাইড থেকে ফাড়া,
মাসুদ কালার
কত টাকা দিয়ে
সম্পূর্ণটা কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচে টার্সেল হবে। আর ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা এবং ওড়নার চারপাশে টার্সেল হবে।
ভুলে গেছি।
এটার দাম কত?
পনেরোশো পঞ্চাশ টাকা আপু, বডি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
পনেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট গুলো দেখাই। বডি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত। এখন যেটা দেখাচ্ছি, এই যেটা পেঁয়াজ কালার, বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটা একটা শর্ট করো আমার পাশ দিয়ে।
দাম এটা ভাইয়া পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আলাদা আপু।
এটার কালারগুলো কি শপে আসলে বা অনলাইন যোগাযোগ করলে পাওয়া যাবে, তাই না?
জি
আচ্ছা, এটা একটা ড্রেস, এটাও নাইরা, এটা একটাই কালারই আছে, মাস্টার্ড কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ার হবে, ওড়না হবে।
জি
এটার দাম কত পড়ছে ভাইয়া?
ষোলোশো টাকা থাকবে আপু।
ষোলোশো টাকা। ওকে, ষোলোশোতে পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা জাম কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, আর সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র পনেরোশো টাকা থাকবে আপু।
পনেরোশো টাকা। সো এটা জাম কালার, বডি সাইজ ছেচল্লিশ পর্যন্ত, জাম কালার, এটা হচ্ছে রেড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই
বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত থাকবে। একটা হবে রেড কালার। জি সেভেন, মাত্র পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা। দেন যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটাও সেম প্রাইস পনেরোশো টাকা, দামটা একই পনেরোশো।
সামনে
কাস্টমার
এটা আছে হোয়াইটের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকবে, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আপু।
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গাউন। এই যে
জাম কালারটা
সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু। বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকা, বডি সাইজ ছেচল্লিশ পর্যন্ত।
এই ড্রেসটা আপু রিস্টক করা হয়েছে, এটা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, অল্প কিছু মানে সংখ্যা আসছে আপু।
এটা কিন্তু রিস্টক করা হয়েছে,
হ্যাঁ, দ্রুত অর্ডার করতে হবে।
সো দ্রুত অর্ডার করতে হবে। নিচে র্যাফেল করা, পুরো ড্রেসটাই কাজ করা এবং ওড়নাটাও কাজ করা অল ওভার ওড়নাতে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু, বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত থাকবে।
পনেরোশো পঞ্চাশ, বডি সাইজ ছেচল্লিশ পর্যন্ত।
এই গাউনটা আর অল্প কিছু আছে আপু, দ্রুত অর্ডার করতে হবে।
এটা ম্যাচিং কাজ, জামার নিচে কাজ মাল্টি কালারে, হাতাও মাল্টি কালার।
হ্যাঁ, অরিজিনালটা পাবে আপু, এটা কিন্তু রেপ্লিকা আছে, আমাদের কাছে অরিজিনাল কাছে পাবে।
আচ্ছা, হাতাটা হচ্ছে অরিজিনাল, জামার দুই সাইডে, ওড়নার দুই সাইডে কাজ থাকবে। এটার দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু। এটা একটা কালার হবে।
আর একটা হবে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি।
জি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা গাউন আছে, এটা খুব সুন্দর। বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, ভিতরে ইনার হবে, সাথে সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন কিছু থ্রি পিস দেখাবো, সব রেডিমেড থ্রি পিস। সো এটা আছে, এটা কত থেকে কত সাইজ হবে ভাইয়া?
এটা আপু আটত্রিশ ছত্রিশ থেকে চুয়াল্লিশটা পর্যন্ত থাকবে।
চুয়াল্লিশ। ভিতরে ইনার হবে, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা নেটের মধ্যে কাজ করা, সাইডে র্যাফেল করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাবো,
মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর আপু।
এই যে গর্জিয়াস মেরুনটা, প্রাইসটা একই,
যে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে এইটা, পেস্ট কালার, ডিপ পেস্ট, আঠারোশো পঞ্চাশ।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা থ্রি পিস আছে, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, বডিতে হাতায় জামার নিচে, সালোয়ারটা ডিভাইডার সালোয়ার আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাই?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু, একদম অফার প্রাইস, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
তেরোশো পঞ্চাশ। স্কাই কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম তেরোশো পঞ্চাশ।
ল্যাভেন্ডার কালার, হ্যাঁ সেম তেরোশো পঞ্চাশ।
আরেকটা কালার আছে ভাই ইয়েলো কালার, ওই যে নিচে, হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
জি
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ।
জি তেরোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর, গলায় হাতায় কাজ থাকবে, যেমন নিচে কাজ, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে ভাবে ডিজাইন থাকবে আর ওড়নাটা কাজ করা। এটার দাম কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, রেড কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, দামটা একই,
জি তেরোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে ঈদ কালেকশন আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
হ্যাঁ, আর কাপড়গুলো খুব সফট, মানে এত গরম লাগবে না।
কমফোর্টেবল, মানে কাপড়গুলো খুবই সফট আর কাজগুলো অনেক সুন্দর করে ফিনিশিং করা।
হ্যাঁ কমফোর্টেবল। হ্যাঁ
এই ড্রেসগুলো কি হচ্ছে হালকার মধ্যে খুব কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস লুকের ঈদ কালেকশন। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
তেরোশো পঞ্চাশ। এটা একটা খুব সুন্দর কালার আছে, এটা একটু ক্লোজ ভাবে দেখাই। মানে এই ড্রেসটা কিন্তু প্রচুর হিট, হ্যাঁ। আর এই যে এটা কিন্তু নতুন কালার, মূলত ব্ল্যাক কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে। দামটা পড়বে হচ্ছে
মাত্র তেরোশো টাকা আপু, তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত থাকবে আপু।
আরেকটা কালার হবে এটা, বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ ক্রিম কালার,
এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে, নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মুড বিডি, নিমাকে শ্রীগঞ্জ বিশ্ববিদ্যালয়, স্বপ্ন একশো তেরো, তৃতীয় তলা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।